পয়লা ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে কত টাকা কমলো রান্নার গ্যাসের দাম তা আজকের ভিডিওতে জানতে পারবেন। অবশ্যই লাস্ট অব্দি দেখবেন, অন্যদের শেয়ার করে জানানোর চেষ্টা করবেন। দেখুন, কমলো গ্যাসের দাম, বাজেটের দিন সকালেই মধ্যবিত্তের জন্য বড় সুখবর। বাজেটে মূল্যবৃদ্ধি নিয়ন্ত্রণে জোর দেওয়া হোক এমনটাই চাইছেন জনসাধারণ মধ্যবিত্ত। আর সেই বাজেটের আগে পরিবর্তন হলো দাম। প্রতি মাসের এক তারিখে গ্যাস সিলিন্ডারের দামে পরিবর্তন করা হয়, ঠিক আছে। তো বাড়িতে যে রান্নার গ্যাস ব্যবহার করা হয় তাতে কত টাকা কমানো হয়েছে এবং কত টাকা ভর্তুকি পাবেন। আজ দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবর্ষের বাজেট পেশ হয়ে গেছে, অনেক কিছুর কিন্তু দাম কমেছে, তো তা নিয়ে আপনাদের জন্য একটা ভিডিও আসবে, অবশ্যই সঙ্গে থাকবেন। দাম কমলো গ্যাস সিলিন্ডারের, ঠিক আছে। আইওসিএল এর তথ্য অনুযায়ী এ নিয়ে পরপর দু মাসে দাম কমলো সিলিন্ডারের। বাণিজ্যিক গ্যাস সিলিন্ডারের দাম হ্রাস করা হয়েছে। কত টাকা হ্রাস করা হয়েছে, অর্থাৎ কত টাকা কমানো হয়েছে? দু মাস মিলিয়ে বাণিজ্যিক গ্যাসের দাম সিলিন্ডার প্রতি প্রায় কুড়ি টাকারও বেশি কমেছে। তবে বাড়িতে ব্যবহৃত গ্যাস সিলিন্ডারের দামে কোনো পরিবর্তন হয়নি, দাম বাড়েওনি, দাম কমেওনি। রাজধানী দিল্লিতে ঘরোয়া গ্যাস সিলিন্ডারের দাম ষাট টাকা করে কমানো হয়েছে, দাম কমে হয়েছে সতেরোশো সাতানব্বই টাকা। কলকাতায় বাণিজ্যিক গ্যাসের দাম চার টাকা করে কমেছে, দাম হয়েছে উনিশশো ষাট টাকা। মুম্বাই আর চেন্নাইতে দাম ছয় দশমিক পাঁচ টাকা করে কমানো হয়েছে, দাম কমে যথাক্রমে হয়েছে সতেরোশো উনপঞ্চাশ আর উনিশশো উনষাট দশমিক পাঁচ শূন্য টাকা, অর্থাৎ পঞ্চাশ পয়সা। এবার দু মাসে দিল্লি এবং মুম্বাইতে বাণিজ্যিক গ্যাস সিলিন্ডারের দাম একুশ দশমিক পঞ্চাশ পয়সা করে কমেছে, অর্থাৎ একুশ টাকা পঞ্চাশ পয়সা কমেছে। কলকাতায় কুড়ি টাকা এবং চেন্নাইতে একুশ টাকা কমেছে বাণিজ্যিক গ্যাস সিলিন্ডারের দাম। তবে বাড়িতে রান্নার গ্যাসের ক্ষেত্রে এগারো মাসে দামের কোনো পরিবর্তন হয়নি, একই আছে, দাম বাড়েও নি কমেও নি। দু হাজার চব্বিশ সালের মার্চ মাসে দাম পরিবর্তন করা হয়েছিল। বর্তমানে ঘরোয়া গ্যাসের দাম দিল্লিতে সিলিন্ডার প্রতি আটশো তিন টাকা, কলকাতায় আটশো উনত্রিশ টাকা, মুম্বাইতে আটশো দু দশমিক পঞ্চাশ এবং চেন্নাইতে আটশো আঠারো দশমিক পঞ্চাশ, ঠিক আছে। অর্থাৎ আটশো দু টাকা পঞ্চাশ পয়সা আর আটশো আঠারো টাকা পঞ্চাশ পয়সা মুম্বাই আর চেন্নাইতে, কিন্তু আমাদের এখানে আটশো উনত্রিশ টাকা কলকাতাতে। তো সেক্ষেত্রে গ্যাসের ডেলিভারি চার্জ ফার্জ নিয়ে অনেক জায়গায় পঞ্চাশ টাকা, অনেক জায়গায় ষাট টাকা পড়ে যায়, আটশো ষাট টাকা, আটশো পঞ্চাশ টাকা। কিন্তু যদি আপনাদের উজ্জ্বলা যোজনা থাকে সেক্ষেত্রে কিন্তু তিনশো টাকা করে ভর্তুকি পাবেন, গ্যাসের দাম আপনার পড়ে যাবে পাঁচশো উনত্রিশ টাকা। তো কাদের কাদের উজ্জ্বলা যোজনা রয়েছে অবশ্যই জানাবেন। পেট্রোলিয়াম গ্যাস মন্ত্রকের কাছ থেকে পাওয়া তথ্য অনুসারে প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনায় তিনশো টাকা ভর্তুকি দেওয়ার পর দেশের বিভিন্ন এলাকায় গ্যাসের ব্যবহার বেড়েছে, কারণ তিনশো টাকা করে ভর্তুকি পাচ্ছে, পাঁচশো টাকা দিয়েই গ্যাস সিলিন্ডার পাওয়া যাচ্ছে। বর্তমানে এই গ্যাসের কানেকশন রয়েছে চার দশমিক তিন চার শতাংশ। আগামী দিনে এই হার আরও বাড়বে বলেই খবর মিলছে। যারা এই গ্যাসের কানেকশন নিয়েছেন তাদের বছরে ষাটটি থেকে আটটি গ্যাস সিলিন্ডার লাগছে, কিন্তু বারোটা সিলিন্ডার পর্যন্ত দেওয়া হয় তিনশো টাকা ভর্তুকি। আপনি বছরে বারোটা সিলিন্ডার নিতে পারবেন, ঠিক আছে। তো সেক্ষেত্রে কিন্তু আপনি বারোটা সিলিন্ডারে তিনশো টাকা করে ভর্তুকি পাবেন। তো আপনার গ্যাসের দাম পড়ছে পাঁচশো উনত্রিশ টাকা, ডেলিভারি চার্জ ফার্জ নিয়ে সেটা পাঁচশো পঞ্চাশ টাকা হতে পারে, ঠিক আছে। অনেক জায়গায় ষাট টাকা হতে পারে। তো আপনার এখানে কত পড়ে অবশ্যই জানাবেন। উজ্জ্বলা যোজনায় এখনও যদি আবেদন করতে চান করতে পারবেন, তিনশো টাকা করে ভর্তুকি পাবেন, এটা কিন্তু কম না, আপনারা বুঝতে পারছেন টাকাটা তিনশো, ঠিক আছে। তো এক্ষেত্রে পাঁচশো টাকা দিয়ে যদি গ্যাস সিলিন্ডার পাওয়া যায় এটা অনেকটাই উপকারী। তা আপনার কি মতামত জানাতে ভুলবেন না। যদি আপনারাও উজ্জ্বলা যোজনায় আবেদন করতে চান এখনও আবেদন করতে পারবেন।